হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ একটি নাস্তা। প্রথমে দিয়ে দেব এক চামচ ঘি। আমাদের এদিকে নাস্তাটাকে বলে সেমাই দিয়ে নাস্তাটাকে বলে জর্দ্দা সেমাই। তো আমি এখানে দুই চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে সুন্দর করে নেড়ে নেব। এবার আমি সেমাইটাকে দিয়ে দেব। সেমাইটাকে সুন্দর করে ভাজি করব। গ্যাসের চুলাটা একদম লো হিটে রাখবেন, যাতে করে সেমাইটা পুড়ে না যায়। তো আমি সেমাইটাকে দু তিন মিনিট ধরে মচমচে করে ভেজে নিচ্ছি। আমার সেমাইটা একদম মচমচে হয়ে গেছে। এভাবে আপনারা খেয়াল রাখবেন যেন সেমাইটা পুড়ে না যায়। একদম লো হিটে রেখে সেমাইটাকে ভেজে নেবেন। তো আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। এবার আমি সেমাইটাকে নামিয়ে নেব। তো এখন আমি নারকেল দিয়ে দেব, দিয়ে দেবো এক কাপ চিনি আর দিয়ে দেব লবণ। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারা দেবেন। আর আমি যে আগে সেমাইটা ভাজি করছি, আপনারা চাইলে সাদা সাদা তেল দিয়েও ভাজি করতে পারেন। ঘি দিয়ে, ঘি কাছে না থাকলে সাদা চিনি সাদা তেল দিয়েও ভাজি করতে পারেন। তো এখন এটাকে আমি সুন্দর করে মেখে নেব। বন্ধুরা, আমি খুব সুন্দর করে নারকেলটাকে মাখিয়ে নিচ্ছি। নারকেলটা মাখানোর কারণ যাতে নারকেলটা আঠা আঠা হয়। তো নারকেলটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এবার একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম। তো আমি পানি দিয়ে দিছি। এবার নারকেলটাকে সুন্দর করে জাল করে নেব। তো এখন আমি কয়েকটা কিশমিশ দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে বাদামটাও দিতে পারেন। বাদাম কিশমিশ এগুলো দিলে আরও মজা বেশি লাগে। তো আমার নারকেলটা প্রায় হয়ে গেছে।
নারকেলটা আঠালো হয়ে গেছে। নারকেলটাতে যদি পানি থাকতে সেমাইটা দেওয়া হয় তাহলে সেমাইটা নরম হয়ে যাবে। তার জন্য নারকেলের পানিটা যখন শুকিয়ে আসবে, আঠা আঠা হয়ে যাবে, তখনই সেমাইটা দিতে হবে। যেমন নারকেলটা আঠালো হয়ে গেছে, এখন সেমাইটা দিয়ে দেওয়ার জন্য পারফেক্ট। এখন আমি সে ভেজে রাখা সেমাইটাকে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নারকেল যদি আরও বেশি করে দেওয়া যায় তাহলে সেমাইটা আরও মজা লাগে। মানে যে পরিমাণ আমি নারকেল দিয়েছি এর জন্য আমার সেমাইয়ের জন্য পারফেক্ট। এবার আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নেব। এটা একদম ঝরঝরে করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি সেমাইটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে। তো এখন আমি সেমাইটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি সেমাইটাকে এই যে নামিয়ে নিয়েছি, দেখুন এটা প্রায় ঝরঝরে হয়ে যাচ্ছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন সেমাইটা আরও ঝরঝরে হয়ে যাবে। তো এটা খেতে কিন্তু অনেক মজা, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।